প্রেশারের ওষুধ এমন একটা ভয়াবহ একটা রোগ যেটা কিনা এমন কোনো বাসা নাই যে বাসার মধ্যে দুই তিনজন প্রেশার ওষুধ নিয়মিত খাচ্ছে না। বিশেষ করে যাদের বয়স চল্লিশ পার হয়ে গেছে তারা তো একশো পার্সেন্ট প্রেশার ওষুধ খাচ্ছে। এবং এটা কতদিন খেতে হবে? মরার আগ পর্যন্ত খেতে হবে। কি একটা চিকিৎসা যে মরার আগ পর্যন্ত একটা ওষুধ খেতে হবে। আপনি ভাত খান বা না খান, আপনাকে প্রেশার ওষুধ অবশ্যই খেতে হবে, না হলে কি হবে? স্ট্রোক করবেন। মানে কি একটা অবস্থা। তো এই সকল সমস্যার জন্য আল্লাহ প্রকৃতিতে কিন্তু একটা চমৎকার সমাধান, একটা এমন একটা গাছ আল্লাহ দিয়ে দিয়েছে যে ওই গাছের কিন্তু যদি একটু ছালও খান তাহলে আপনার প্রেশারটা কন্ট্রোলে থাকবে, কিন্তু আপনি জানেন না। এইটা হচ্ছে সর্পগন্ধা। এই সর্পগন্ধা এমন একটা ভেষজ যেটা যদি আপনি খেতে পারেন তাহলে আপনার প্রেশারটা নর্মালি কন্ট্রোলে আসবে, কিন্তু আপনি জানেন না এতদিন, এই জন্য খেতে পারেন নাই। এবং এই প্রেশারটা এক কিছুদিন খেলে তিন থেকে চার মাস যদি আপনি সর্পগন্ধা খেতে পারেন তাহলে আপনার কোনোদিনও আর প্রেশার ওষুধ খাওয়া লাগবে না। কিন্তু আপনি এতদিন জানেন নাই, কারণ কি আপনার ডাক্তার আপনাকে জানা নাই। ডাক্তার আপনাকে কেন জানা নাই? কারণ ডাক্তার যদি যায় জানায় যে আপনি এটা খেলে সুস্থ হয়ে যাবেন, তাহলে আপনি তার পার্মানেন্ট কোনো রোগী হবেন না। এই হচ্ছে মজার ব্যাপার। তো আমরা নিয়ে আসছি সর্বগন্ধা থেকে তৈরি করা একটা নির্যাস থেকে, দেখেন সর্বগন্ধার নির্যাস থেকে তৈরি করা একটা ক্যাপসুল, নাম হলো ইনবিপি ফিফটি। এটা খেলে ইনশাল্লাহ আপনার প্রেশার তিন থেকে চার মাসের মধ্যে আপনি একদম প্রেশার ওষুধ সম্পূর্ণরূপে ছেড়ে দিতে পারবেন এবং আপনার যে মানে স্ট্রোক করার যে ঝুঁকিটা সেটা আস্তে আস্তে কমে যাবে। কিন্তু একটা শর্ত আছে, সেটা হচ্ছে আপনার যদি হার্টে ব্লক থাকে ব্লকটাও দূর করতে হবে। এটার জন্য লাগবে হইতেছে অর্জুন আরিস্ট গ্রুপের ওষুধ। দেখেন অর্জুন আরিস্ট গ্রুপের ওষুধ, এটার নাম হচ্ছে জিগুনা। এটা কাজ কি? এটা এটা মূলত কিসে থেকে তৈরি এটা বলি। অর্জুন গাছের ছালকে সাতাশ থেকে তিরিশ দিন গাজন করে সেখান থেকে নির্যাস বের করে সেই ওষুধটা তৈরি করা হয়। এবং এই জন্য এই অর্জুন আরিস্ট গ্রুপের ওষুধটা এতটা ভালো কাজ করে, আমি কি বলবো যে আপনার যদি একদম একশো পার্সেন্ট ব্লক থাকে, আপনি সর্বোচ্চ নিয়ম মেনে চার মাস খান, ইনশাল্লাহ ব্লক ইনশাল্লাহ আস্তে আস্তে চলে যাবে। এতটা ভালো ওষুধ। তারপর আমরা এত গ্যারান্টি দিচ্ছি না, আমরা বলি যে এইটি থেকে নাইনটি পার্সেন্ট যদি ব্লক থাকে সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনার ব্লক চলে যাবে ইনশাল্লাহ। এতটা আমরা কনফিডেন্ট আকারে দিচ্ছি, কারণ আমাদের প্রচুর পেশেন্টের উপরে আমরা অলরেডি পরীক্ষা করেছি এবং যারা খেয়েছে তারাই নতুন করে অর্ডার দিচ্ছে, তারা অর্ডার দিচ্ছে, তারা তাদের পরিবারের সকলের জন্য অর্ডার দিচ্ছে, আত্মীয় স্বজনের জন্য অর্ডার দিচ্ছে। আপনি বিশ্বাস করে খাবেন, আপনি রেজাল্ট পাবেন। অর্জুন গাছের ছাল থেকে তৈরি করা নির্যাস, এবং এখানে সকল উপাদান লেখা আছে, সবগুলো উপাদান হচ্ছে অর্জুন গাছের ছাল থেকে তৈরি করা নির্যাস। কিন্তু মজার ব্যাপার হলো আপনি এতদিন বিশ্বাস করেন নাই এবং অর্জুন গাছের অনেকে পাউডার আকারে বিক্রি করতেছে, যেটা খাওয়াও ঝামেলা, সারা রাত ভিজিয়ে রাখো, সকালে পানি ছেঁকে সেটা খাও এবং খাওয়াটাও বিস্বাদ, কোনো ঝামেলা নাই। এটা সিরাপ আকারে তৈরি করা আছে, খেতেও সুস্বাদু এবং কাজও করবে একশো একশো। এই হচ্ছে আপনি বিশ্বাস করে নেবেন, ইনশাল্লাহ কাজ করবে। তো এর সাথে আর একটা এক্সট্রা জিনিস দেখায়, আপনি যদি প্রেশার এবং হার্ট যদি কন্ট্রোল করার পরে যদি চান যে হ্যাঁ আপনার আর একটা ভালো জিনিস দরকার, সেটা হইতেছে আপনি যেহেতু এতদিন প্রেশার আছে, আপনি কিন্তু ভালো মন্দ কোনো জিনিস খেতে পারেন না। এবং যারা দীর্ঘদিন এক থেকে দুই বছরের বেশি যারা প্রেশার ওষুধ খায় তাদের কিন্তু গোপন সমস্যা শুরু হয়ে যায়, তাদের টাইমিং সমস্যা হয়ে যায়। কারণ কি আপনি ভালো মন্দ কোনো কিছু খেতে পারেন নাই, আপনি ডিম খেতে পারেন নাই, আপনি ঘি খেতে পারেন নাই, আপনি মাংস তো স্বপ্নের ব্যাপার, মাংস খেলেও এক পিস চর্বি তোর দূরের ব্যাপার, ভালো কোনো চর্বি খেতে পারেন না। যেমন ডিমের যদি কুসুম খান আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা বাড়বে, আপনি খেতে পারেন নাই। গরু মাংস খেলে বাড়বে, খেতে পারেন নাই। ঘি খেলে টেস্টোস্টেরন হরমোন বাড়বে, আপনি খেতে পারেন নাই। কারণ কি ওই যে ভয়, আপনার প্রেশার বেড়ে যাবে।
এই সকল সমস্যা সমাধানের জন্য নিয়ে আসছি ভীমরস গ্রুপের ওষুধ, নাম হচ্ছে ভিডেক্স। ভিডেক্সের এখানে যত উপাদান আছে সবগুলো দেখে নির্যাস আকারে তৈরি করা আছে। এটা খেলে পুরুষের পুরুষত্ব ধরে রেখে যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন, সেটা আস্তে আস্তে ফিরে আসতে থাকবে। যার কারণে আপনি যে যৌবনকালে যে শক্তিটা ছিল, সপ্তাহে তিন দিন চার দিন পাঁচ দিন সময় দিতেন স্ত্রীকে, সেই সময়টা দিতে পারবেন। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে এই দুইটা ওষুধ খাওয়ার সাত দিন পরের থেকে এই ভিডেক্স খাওয়া শুরু করতে হবে। কারণ কি, এটা এটা আপনার আগে ব্লক দূর করতে হবে, আর এটা আপনার প্রেশার আগে কন্ট্রোল করবে। প্রেশার যখন কন্ট্রোল হবে, ব্লক আস্তে আস্তে চলে যাবে, তখন এটা খাবেন, একশো একশো রেজাল্ট পাবেন। কিন্তু শুরুতে এটা খাবেন না। এবং আমি কি বলবো যে যাদের এই আর একটা সমস্যা আছে, সেটা হইতেছে এই ওষুধটা খাবেন, এখন খাবেন, এখন কাজ করবে না। এটা কাজ করতে মিনিমাম সাত দিন সময় লাগে। কারণ কি, ভেষজ ওষুধ একটু সময় নিয়ে কাজ করবে, ঠিক আছে। কেমিক্যাল ওষুধ এখন খাবেন, তিন চার ঘন্টা পরে কাজ করবে। কিন্তু এরকম ওষুধ কিন্তু আমরা বিক্রি করি না। এটা খাবেন, ধীরে সুস্থে কাজ করবে, পারমানেন্ট টাকা রেজাল্ট নিয়ে আসবে। তো আমি কি বলবো যে যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। দামটা দেখিয়ে দিচ্ছি। প্রেশারে যে ওষুধটা, ওই যে কি সর্পগন্ধার যে ওষুধটা, সেটা দাম মাত্র হচ্ছে চারশো চল্লিশ টাকার মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন। এবং আর একটা জিনিস সেটা হইতেছে এই যে জিগুনা, জিগুনার দামটা মাত্র এই এক হাজার টাকা আছে, আপনি নয়শো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং ভিডেক্স ওষুধটা আরও দাম সস্তা, মাত্র পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। আমি বলবো যদি টেস্টিংয়ে নিতে চান তাহলে বলবো যে দুইটা নিয়ে আপনি খেয়ে দেখেন, ইনশাল্লাহ একশো একশো রেজাল্ট পাবেন। আর যদি টাইমিং সমস্যা, যদি সমস্যা সমাধান করতে চান তাহলে এই দুইটা খেলে হয়ে যাবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এবং আমাদের চব্বিশ ঘন্টা কাস্টমার কেয়ার আছে, এটা আপনার জন্য সকলের জন্য উন্মুক্ত। আপনার যে কোনো সমস্যা, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাদের কাস্টমার কেয়ার, আমাদের প্রতিনিধিগণ আছে, ডাক্তার প্রতিনিধিগণ আছে, বিশেষজ্ঞ টিম আছে, সেখানে আপনি কল করে আপনার সমস্যার সমাধান ইনশাল্লাহ জেনে নিতে পারবেন। আমরা টেলিমেডিসিন দিয়ে দিয়ে সেবা দিয়ে থাকি। বাংলাদেশে আমরা প্রথম নিয়ে আসছি এই টেলিমেডিসিন সেবা, যার কারণে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে সমস্যার সমাধান করার জন্য আমরা আপনার জন্য বসে আছি। তো যারা যারা নিচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই হয়ে যাবে। ঘরে বসে ওষুধগুলো পেয়ে যাবেন। অর্ডার করলে আপনি কাস্টমার, আপনি ঘরে বসে থাকবেন, আমার প্রতিনিধি আপনার ওখানে গিয়ে টাকা নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।